নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala-য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম ডিমের ছোঁকা, পুরোনো দিনের একটি রান্না। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই রান্নাটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে 4টে ডিম। এই ডিমগুলো আমি হাফ করে কেটে নিচ্ছি। একটা বাটিতে ডিম ফেটিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম একটা ডিম আর দিয়ে দিলাম সামান্য পরিমাণের নুন। একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চা চামচ ময়দা। ময়দাটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে, না হলে খুব ভালো করে মিশবে না। পুরো ময়দাটাই দিয়ে দিলাম, 1 চামচ পুরো। চামচ দিয়ে ফেটিয়ে নিয়ে তারপরে হুইস্কার দিয়ে আরও একবার ফেটিয়ে নিচ্ছি। গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 2 টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল। যে কোনো রিফাইন্ড তেল দিলেই হবে। তেলটা গরম হয়ে গেছে, ফ্লেমটা কমিয়ে দিলাম। এইবার এই যে ডিমের গোলাটা করে রেখেছিলাম নুন, ডিম আর ময়দা দিয়ে, তার মধ্যে চুবিয়ে ভেজে নিচ্ছি ডিমগুলো। অর্ধেক করে রাখা ডিমগুলো ভেজে নিচ্ছি, সেদ্ধ করে রাখা অর্ধেক ডিম। ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে ভেজে নিতে হবে, দুই দিকে হালকা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত।
দিয়ে দিলাম আরও 1.5 টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল। তেলটা তো গরমই হয়ে গেছে। দিয়ে দিলাম 3টে মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো, দিয়ে এটা হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটোর কুচি, দিয়ে এটা 2 মিনিট আমি নেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এটা প্রায় 3 মিনিট মতো কষিয়ে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। কষানোটা হয়ে গেছে। দিয়ে দিলাম মাঝারি সাইজের 1 গ্লাস জল, দিয়ে খুব ভালো করে আমি নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম আমি আন্দাজ মতো নুন। গ্রেভিটা কম হবে সেই হিসেবে নুন দিতে হবে। এবারে ঢেকে আমি 2 মিনিট ফুটিয়ে নিচ্ছি। 2 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। এইবারে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবারে ঢেকে আমি 3 মিনিট মতো ফুটিয়ে নেব। 3 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুললাম। ঝোলটা যখন এরকম কমে আসবে সেই সময় আমি দিয়ে দিলাম 7টা চেরা কাঁচা লঙ্কা। ফ্লেভারটাও ভালো হবে, খেতেও সুন্দর হবে। ঢেকে দিলাম, গ্যাসটা বন্ধ করে দিলাম, রান্নাটা কমপ্লিট। 5 মিনিট হয়ে গেল। এইবারে আমি এটা একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
এবারে এর মধ্যে একটা ফোড়ন দেব। গ্যাস অন করে একটা কড়াই আমি গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে প্রায়। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 টেবিল চামচের একটু বেশি সানফ্লাওয়ার অয়েল, যে কোনো তেল দিলেই হবে। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম 1/4 চা চামচ সর্ষে। একটু নেড়ে নিলাম। দিয়ে দিলাম এবারে কয়েকটা কারি পাতা। কারি পাতাটা সবুজ থাকতে থাকতেই গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এইবারে এই ফোড়নটা আমি এই ডিমের কারির ওপরে দিয়ে দিচ্ছি। এবারে ওপর থেকে দিয়ে দিলাম 1.5 চা চামচ লেবুর রস। এটা টোটালি অপশনাল, দিলে খেতে ভালো হয়। তাহলে বন্ধুরা তৈরি ডিমের ছোকা। এটা গরম ভাত দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।